Hello student, welcome to another video. আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি, যেখানে এইমসের নাম হয়তো তোমরা সকলেই শুনেছো। এইমসের থেকে কিন্তু নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এই বিজ্ঞপ্তিটি যে প্রকাশিত হয়েছে কিন্তু বিভিন্ন যোগ্যতায় এবং বিভিন্ন পোস্টে আলাদা আলাদা এডুকেশন কোয়ালিফিকেশন অনুসারে তোমরা আবেদন করতে পারবে। কিছু কিছু পোস্টে কিন্তু তোমরা সিম্পল ক্লাস 10th পাসে আবেদন করতে পারবে, কিছু কিছু পোস্টে তোমরা ক্লাস 12 পাসে আবেদন করতে পারবে, আর কিছু কিছু পোস্টের জন্য কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি এর প্রয়োজন হবে। অর্থাৎ তোমরা বুঝতে পারছো বিভিন্ন পোস্টে এবং বিভিন্ন যোগ্যতায় এইমসের কিন্তু নিয়োগ হচ্ছে। আর এই নিয়োগটি হচ্ছে কমন রিক্রুটমেন্ট এক্সামিনেশনের মাধ্যমে, যেখানে তোমরা দেখলে দেখতে পারবে নোটিশ ডেটটি তোমরা এখানে দেখতে পারবে, নোটিশের ডেট কবে প্রকাশিত হয়েছে, সবে সবে অর্থাৎ 11ই জুলাই কিন্তু এই নোটিশটি প্রকাশিত হয়েছে। তো তোমরা বুঝতেই পারছো খুব বড় একটি কিন্তু বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে কিন্তু তোমাদের জন্য খুব বড় একটি সুযোগ থাকছে। আর এই ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব এই বিজ্ঞপ্তিতে উল্লেখিত টোটাল ভ্যাকেন্সি কতগুলি আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে, তোমরা আবেদন কি করে করতে পারবে, এক্সাম প্যাটার্নই বা কি আছে, সিলেবাস কি আছে, সিলেকশন প্রসেসই বা কি আছে, এক্সাম সেন্টার তোমাদের কোথায় পড়তে পারে, তার সাথে সাথে অ্যাপ্লাই করার লাস্ট ডেট সম্পর্কে। তো চলো শুরু করা যাক। প্রথমেই তোমরা এই পিডিএফটি খেয়াল করলে দেখতে পারবে এটি কিন্তু প্রায় 183 পেজের একটি পিডিএফ। সারা ভারতব্যাপী কিন্তু এইমসে নিয়োগ হচ্ছে। সারা ভারতব্যাপী এইমসের যে আলাদা আলাদা যে হসপিটালগুলো আছে সেখানে কিন্তু ভ্যারাইটিস টাইপ অফ পোস্টে নিয়োগ হচ্ছে। অর্থাৎ 183টা পেজ। এবার এই 183 পেজে যা যা লেখা আছে তোমাদের সাথে সমস্ত কিছু কিন্তু এই পিডিএফ থেকে আলোচনা করা সম্ভব না। তো চলো বেসিক ডিটেলসগুলো আগে আমরা এই পিডিএফ থেকে জেনে নিই, তারপরে আমি তোমাদের জন্য আলাদাভাবে যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট সেগুলো আমি লিখে রেখেছি, আর সেখান থেকে আমি তোমাদের বাকি ডিটেলসগুলো শেয়ার করব। তো চলো শুরু করা যাক। প্রথমেই যদি পিডিএফটি দেখো, যেটা অফিসিয়াল একদম পিডিএফ, সেই পিডিএফ দেখলে তোমরা একটু নিচের দিকে আসলে দেখতে পারবে কোন কোন এইমসে নিয়োগ হচ্ছে। দেখো তোমরা যদি এই পিডিএফটি দেখো তাহলে দেখতে পারবে এইমস ভাতিন্ডা থেকে কিন্তু নিয়োগ হচ্ছে, এইমস ভোপাল থেকে, এইমস বিলাসপুর থেকে, এইমস দেওঘর থেকে, এইমস গোরক্ষপুর থেকে, এরকমভাবে সারা ভারতব্যাপী প্রায় যতগুলো এইমস আছে তার ভিতর থেকে প্রায় কিন্তু 19টি এইমসে নিয়োগ হচ্ছে। অর্থাৎ তোমরা ভারতের যে কোনো জায়গা থেকে যে কোনো এইমসের জন্য কিন্তু আবেদন করতে পারবে যদি তোমরা ইন্ডিয়ান সিটিজেন হয়ে থাকো। অর্থাৎ এটা কিন্তু সারা ভারতব্যাপী নিয়োগ, বুঝতেই পারছো, সারা ভারতের বিভিন্ন লোকে বিভিন্ন জায়গা থেকে আবেদন করতে পারবে।
এরপর যদি অ্যাপ্লিকেশন প্রসেস দেখো, তাহলে এই পার্টিকুলার যে ওয়েবসাইটটা উল্লেখ করা আছে এই ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করতে পারবে। কিন্তু আবেদন করার আগে আমাদের আরও বেসিক কিছু ডিটেলস জানার দরকার, সেগুলো চলো জেনে নিই। দেখো, এজ রিল্যাক্সেশন যেরকম অন্যান্য পরীক্ষায় থাকে, এই পরীক্ষায়ও কিন্তু তার ব্যতিক্রম নয়। এখানেও কিন্তু এজ রিল্যাক্সেশন আছে প্রত্যেকটি কাস্টের জন্য। যেমন এসসি এসটিদের জন্য 5 বছরের রিল্যাক্সেশন আছে, ওবিসিদের জন্য 3 বছর। একইভাবে তুমি যদি আরও দেখো, এখানে পিডব্লিউবিডিদের জন্য কিন্তু এজ রিল্যাক্সেশনের কথা বলা হয়েছে। তাছাড়াও যদি কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি হয়, তারাও কিন্তু 5 বছরের এজ রিল্যাক্সেশন পেয়ে যাবে। এরকম দেখো আলাদা আলাদা এজ রিল্যাক্সেশনের কথা বলা হয়েছে। এখানে কিন্তু ভ্যারাইটিস টাইপ অফ এজ রিল্যাক্সেশনের কথা বলা হয়েছে। তোমাদের ক্যাটাগরি অনুসারে কিন্তু তোমরা তোমাদের এজ রিল্যাক্সেশন এখান থেকে মিলিয়ে নিতে পারো। এরপর তোমরা যদি এক্সামের প্যাটার্ন দেখো, তাহলে দেখতে পারবে তোমাদের কিন্তু সিবিটি এক্সাম হবে, যেখানে 100 মার্কসের তোমাদের একটি সিবিটি এক্সাম হবে, যার প্রত্যেকটি কোশ্চেনের জন্য কিন্তু 4 মার্কস করে থাকবে। আর সব মিলিয়ে তোমাদের কিন্তু এই 400 মার্কসের একটি এক্সাম নেওয়া হবে, যার জন্য টাইম থাকবে 90 মিনিট। এই সমস্ত কিছু আমি তোমাদের সাথে কিন্তু বিস্তারিত আলোচনা করব। এবার দেখো, এখানটায় তোমরা তো দেখতেই পাচ্ছ নিশ্চয়ই 183টি পেজ আছে। এবার 183 পেজে কোথায় কি আছে সেগুলো প্রত্যেকটা দেখো এখান থেকে বলা সম্ভব না, তাও আমি বেসিক ডিটেলসগুলো এখানে বলছি। যেমন এখানে দেখো 20টি এখানে এমসিকিউ নেওয়া হবে এই যে 100 মার্কসের মধ্যে, যার মধ্যে থাকবে জেনারেল নলেজ, যার মধ্যে থাকবে তোমাদের অ্যাপটিটিউড, যার মধ্যে থাকবে নলেজ অফ কম্পিউটার। এর জন্য কিন্তু 20 মার্কস বরাদ্দ করা হয়েছে। তার সাথে সাথে 80 মার্কসের এমসিকিউ থাকবে related to the domain of respective group. আমি প্রথমেই বলেছিলাম আলাদা আলাদা ক্যাটাগরিতে নিয়োগ হচ্ছে, তাই তোমরা যেই গ্রুপের জন্য নিয়োগ হতে চাইছো সেই গ্রুপের রেসপেক্টিভ ক্যাটাগরির জন্য বাকি 80 মার্কসের কিন্তু এমসিকিউ থাকবে। তো তোমরা পুরো ব্যাপারটিকে দেখে নিতে পারো। এরপর তোমরা যদি আরও একটু নিচের দিকে আসো, তাহলে কিন্তু আরও কিছু ডিটেলস দেখতে পারবে, যেখানে দেখো মিডিয়াম অফ এক্সামিনেশনে বলেছে তোমরা যেই গ্রুপের অন্তর্গত পোস্টে অ্যাপ্লাই করবে সেই গ্রুপের কোয়ালিফিকেশান অনুসারে তোমাদের 10th বা ম্যাট্রিকুলেশন বা 12-এর এই এক্সামের উপরে ভিত্তি করে বাইল্যাঙ্গুয়াল টাইপের, অর্থাৎ ইংলিশ আর হিন্দি এর উপর ভিত্তি করে কিন্তু তোমাদের এক্সামটা নেওয়া হবে। অর্থাৎ তোমাদের কোশ্চেন পেপার কিন্তু হয় ইংলিশে, না হলে হিন্দিতে হবে। তার ভিতরে কিছু কিছু পোস্টের জন্য কিন্তু তোমাদের ক্লাস 10-এর যে নাকি কোয়ালিফিকেশান অনুসারে পড়া সেটা পড়লেই হয়ে যাবে। কিছু কিছু পোস্টের জন্য আবার 12 পাসেরও প্রয়োজন আছে। আলাদা আলাদা ক্যাটাগরি আছে, তোমাদের প্রথমেই বলে দিলাম। এরপর তোমরা যদি আরও নিচের দিকে আসো, তাহলে তোমরা দেখতে পারবে এখানটায় আলাদা আলাদা পোস্টের কথা বলা আছে। অনেক পোস্ট আছে এখানে, প্রত্যেকটা পোস্টের জন্য দেখো আলাদা আলাদা ট্রেডের কথা এখানে উল্লেখ আছে। এবার এখানে সমস্ত ট্রেডে তো সবাই অ্যাপ্লাই করতে পারবে না, যেমন তোমরা এখানে দেখলে কিছু ইলেকট্রিশিয়ানের পোস্ট আছে, মেডিকেল ল্যাবরেটরির পোস্ট আছে, এরকম ভ্যারাইটিস পোস্ট আছে। এখানে প্রায় 53 এর উপরে পোস্ট আছে। তাই তোমরা যেই ক্যাটাগরি থেকে বিলং করছো তোমরা সেই ক্যাটাগরি অনুসারে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। তারপরেও যদি তোমাদের প্রত্যেকটা পোস্ট নিয়ে তোমরা যদি স্পেসিফিক ভিডিও দেখতে চাও, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তাহলে এই যে 53 পোস্ট আমরা যে দেখতে পাচ্ছি, প্রত্যেকটি পোস্টের জন্য কি কি এডুকেশন কোয়ালিফিকেশান, কারা কারা অ্যাপ্লিকেবল সেই সম্পর্কে কিন্তু ভিডিও নিয়ে আসবো। কিন্তু যেহেতু এই 53 পোস্টের মধ্যে সবাই অ্যাপ্লিকেবল হবে না, আমি এখন শুধুমাত্র সেই ধরনের পোস্টগুলো নিয়েই আলোচনা করছি। এই 53 পোস্ট ছাড়াও তোমরা যদি আরও নিচের দিকে যাও তাহলে তোমরা আরও এরকম অনেক ধরনের পোস্ট দেখতে পারবে। সব পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদা এক্সামের টাইপ, কোয়ালিফিকেশান, ক্যাটাগরি আছে। এবার যেহেতু এই সমস্ত আরও যে পোস্ট আছে প্রায় 100-র উপরে পোস্ট হয়ে যাবে, এবার এই সমস্ত পোস্টে তো সবাই অ্যাপ্লিকেবল না, তাই সমস্ত পোস্টে যারা যারা অ্যাপ্লিকেবল তার জন্য কিন্তু আমি স্পেশালি 4-5টা পোস্ট সিলেক্ট করে তাদের জন্য একটি আলাদা পিডিএফ বানিয়েছি, আর সেখান থেকে চলো তোমাদের সাথে বাকি ডিটেলসগুলো শেয়ার করছি। তো তোমরা এখন পিডিএফটি দেখতে পাচ্ছ। প্রথমেই তোমাদের বললাম AIIMS CRE এর তরফ থেকে কিন্তু এই রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেটা তোমাদের জন্য খুবই একটি খুশির খবর। এখানে কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও গ্র্যাজুয়েট পাশে প্রায় 3051 এর বেশি পোস্টে নিয়োগ হচ্ছে। তোমাদের প্রথমেই বললাম আলাদা আলাদা পোস্টের জন্য কিন্তু আলাদা আলাদা এডুকেশন কোয়ালিফিকেশনের প্রয়োজন হচ্ছে। এবার দেখো এই পোস্টটি যে প্রকাশিত হয়েছিল তার নোটিশ নাম্বার এখানে লেখা আছে, তারিখ উল্লেখ আছে, কর্তৃপক্ষ প্রথমেই বললাম এইমস নিউ দিল্লি থেকে প্রকাশিত হয়েছে। পরীক্ষার নাম কমন রিক্রুটমেন্ট এক্সামিনেশন, প্রথমেই তোমাদের বললাম। এছাড়াও তোমরা যদি দেখো গুরুত্বপূর্ণ এখানে তারিখ দেখলে দেখতে পারবে এই যে আবেদন প্রক্রিয়া এটি কিন্তু শুরু হয়েছে 12/7/2025 থেকে, আর যেটি চলবে 30/7/2025 পর্যন্ত। সব থেকে বড় ব্যাপার এই যে আবেদন প্রক্রিয়াটা, এটার জন্য কিন্তু খুব একটা বেশি সময় দেওয়া হচ্ছে না, তাই তোমরা যারা যারা অ্যাপ্লিকেবল হবে তারা কিন্তু অতি সত্বর আবেদন করে নিও। এরপরে তোমরা আরও দেখতে পারবে পদের বিবরণ, অনেক পোস্ট আছে, অনেক পোস্ট আছে। এর মধ্যে থেকে আমি জাস্ট এখানে 4টে পোস্ট নিয়ে তোমাদের বলছি। এখানে দেখতে পারবে ডিইও একটা পোস্ট, যেখানে ডেটা এন্ট্রি অপারেটর পোস্ট, এটার জন্য কিন্তু তোমাদের 12 পাস যোগ্যতা লাগবে, আর এটার জন্য কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারবে। এলডিসির একটা পোস্ট আছে, যেটার জন্য কিন্তু 12 পাস যোগ্যতা লাগবে, অনেকেই অ্যাপ্লাই করতে পারবে। আরও একটি পোস্ট আছে যেটি এমটিএস বা মাল্টিটাস্কিং স্টাফের পোস্ট, যেখানে কিন্তু 10 পাস যোগ্যতায় তোমরা অ্যাপ্লাই করতে পারবে। একটি পিএর পোস্ট আছে, যার জন্য কিন্তু এই পিএ বা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন অবশ্যই পাস করতে হবে। মোট শূন্য পদ এরকমভাবে সমস্ত যতগুলো পোস্ট আছে প্রায় 100-র কাছাকাছি পোস্ট আছে। এবার সব পোস্ট মিলিয়ে প্রায় কিন্তু 3051টি শূন্য পদ আছে। তোমরা এর মধ্যে থেকে যে যেই ক্যাটাগরিতে পড়ো সেই অনুসারে আবেদন করতে পারো। তোমাদের এর পরেও যদি আলাদা আলাদা পোস্ট এবং এডুকেশন কোয়ালিফিকেশান নিয়ে ভিডিওর দরকার হয় তোমরা বলবে, আমি সেই ভিডিও নিয়ে চলে আসব। এরপরে যদি আমরা বয়স সীমা দেখি তাহলে তোমরা দেখতে পারবে 18 থেকে 30 বছরের মধ্যে যে কোনো কেউ কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর কিছু কিছু এখানে পোস্ট আছে যেগুলোর জন্য কিন্তু 40 বছর পর্যন্ত তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর এই বয়সের পরেও যারা ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করছো তারা 3 বছরের বয়সের ছাড় পাবে এবং এসসি এসটিরা 5 বছরের বয়সের ছাড় পাবে। এছাড়াও যেই সমস্ত আদার্স ক্যাটাগরি আছে তারা কিন্তু তাদের মতো করে আলাদা আলাদা বয়সের ছাড় পেয়ে যাবে। এরপরে যদি দেখি, এর পরের পার্টে বলা হয়েছে নির্বাচন প্রক্রিয়া যদি আমরা দেখি, প্রথমে তোমাদের বললাম একটি লিখিত পরীক্ষা হবে, আর লিখিত পরীক্ষার পরে কিছু কিছু পোস্টের জন্য কিন্তু স্কিল টেস্ট নেওয়া হবে। যেমন ডিইও বলে যে পোস্টটা আছে তার জন্য কিন্তু তোমাদের এই স্কিল টেস্ট দিতে হবে। আর এই স্কিল টেস্ট হয়ে গেলে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, আর তারপরেই কিন্তু এই নিয়োগটি সম্পন্ন হবে। এবার যেহেতু এই নিয়োগটি এত স্বল্প দিনে করানো হচ্ছে, প্লাস AIIMS থেকে নিয়োগ হচ্ছে, তাই এই নিয়োগ প্রক্রিয়া কিন্তু অনেকটাই ফাস্ট হবে। অন্যান্য যে রিক্রুটমেন্টগুলো হয় তার থেকে কিন্তু অনেক ফাস্ট এই নিয়োগ প্রক্রিয়াটি হবে। পরীক্ষার ধরন তোমাদের সাথে আলোচনা করে দিলাম, 100টি প্রশ্ন থাকবে, মোট নাম্বার হবে 400, সময় থাকবে কিন্তু এর জন্য 90 মিনিটস, আর পরীক্ষার মোড হবে কিন্তু সিবিটি অথবা ওএমআর। এখনও বলা যাচ্ছে না, বাট বেসিক্যালি এখানেও যেটা উল্লেখ করা আছে তোমাদের কিন্তু তোমরা ধরে রাখতে পারো সিবিটি মোডেই এই পরীক্ষাটি হবে। এরপরে যদি আমরা কোয়ালিফাইং মার্কস দেখি, তাহলে যদি তোমাদের কাট অফ কমও যায় সেক্ষেত্রেও কিন্তু তোমরা যদি ইউআর ক্যাটাগরি থেকে বিলং করো অন্তত পক্ষে তোমাদের 40% নাম্বার প্রয়োজন। যদি ওবিসি থেকে বিলং করো কাট অফ কম গেলেও 35% মার্কস তোমাদের প্রয়োজন, আর এসসি এসটি পিডাব্লিউএইচ এর জন্য কিন্তু 30 মার্কস প্রয়োজন। এবার যদি কাট অফ কোনো কারণে বেশি যায় সেক্ষেত্রে কিন্তু তোমরা 45% পাও আর 50% পাও, তাতেও কিন্তু কিছু হবে না। মোদ্দা কথা কাট অফ যেটা থাকবে সেটাকে কিন্তু তোমাদের ক্লিয়ার করতে হবে। স্কিল টেস্টের বিবরণ, যেমন আমি যে 4টি পোস্টের কথা বললাম লাইক ডিইও বা ডেটা এন্ট্রি অপারেটর, এর জন্য কিন্তু স্কিল টেস্ট তোমাদের থাকবে, সেখানে স্কিল টেস্ট হিসাবে তোমাদের ডেটা এন্ট্রি করতে হবে। এলডিসি যে পোস্ট, এলডিসি পোস্টের জন্য কিন্তু তোমাদের একটি টাইপিং টেস্ট নেওয়া হতে পারে, আর পিএ পোস্টের জন্য কিন্তু তোমাদের টাইপিং, তার সাথে সাথে কিছু কিছু পিএ পোস্টের জন্য কিন্তু তোমাদের স্টেনোগ্রাফি জানতে হবে। আর যে এমটিএস পোস্টের কথা বলেছিলাম, যেটির জন্য তোমাদের 10th pass হলেই হবে, এই এমটিএস পোস্টের জন্য কিন্তু তোমাদের কোনো ধরনের স্কিল টেস্টের প্রয়োজন হবে না বা কোনো ধরনের কম্পিউটার টেস্টের প্রয়োজন হবে না। এরপরে চলো আমরা পরের স্লাইডটি দেখে নিই, যেখানে দেখো আবেদনের ফি বলা হয়েছে। এবার যদি আবেদনের ফি দেখি, এটি কিন্তু সবার কাছে একটি মাথা ব্যথার কারণ, কারণ আবেদনের ফিস কিন্তু অনেকটাই হাই রয়েছে, যেহেতু AIIMS থেকে এই নিয়োগটি করা হচ্ছে। যদি ইউআর বা ওবিসি হও সেক্ষেত্রে কিন্তু আবেদন ফি হিসাবে তোমাদের 3000 টাকা দিতে হবে। যদি এসসি এসটি বা ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে তোমরা বিলং করো সেক্ষেত্রে কিন্তু 2400 টাকা দিতে হবে। আর পিডাব্লিউডি ক্যাটাগরি থেকে তোমরা যদি বিলং করো সেক্ষেত্রে শুধুমাত্র তোমাদের কোনো ধরনের আবেদন ফি লাগবে না। তো এক্ষেত্রে আমরা যেটা বুঝতে পারলাম, তুমি ওম্যান হয়ে থাকো আর তার সাথে সাথে এসসি বা এসটি যে কোনো কাস্ট থেকে বিলং করে থাকো, তোমাদের প্রত্যেককেই কিন্তু এখানে কিন্তু আবেদন মূল্য দিতে হবে। এরপরে যদি আমরা পরের পার্ট দেখি, সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য লিঙ্ক সম্পর্কে বলা হয়েছে, যেখানে এই আবেদন প্রক্রিয়াটি কিন্তু সম্পূর্ণরূপে অনলাইনে হবে। এছাড়াও এই যে অফিসিয়াল নোটিফিকেশান, এটি কিন্তু তোমাদের ভালোভাবে পড়তে হবে, আর পড়ার জন্য কিন্তু তোমাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে, কারণ টেলিগ্রাম চ্যানেলে এই যে অফিসিয়াল নোটিফিকেশানের যে পিডিএফটি আমি কিন্তু ঠিক 2 দিন পরে আপলোড করব, তাই তোমাদের কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকতে হবে। সেখানে আমি এই পিডিএফ ছাড়াও অন্যান্য পিডিএফও দিয়ে রাখি। আর টেলিগ্রামের যে লিঙ্ক, টেলিগ্রামের লিঙ্কটি আমি কিন্তু ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই বিষয়ে কোনো ধরনের যদি তোমাদের এছাড়াও কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো ডাউট থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর সবশেষে এটাই বলবো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর চাকরি সংক্রান্ত এই ধরনের সেন্ট্রাল গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট বা প্রাইভেট বা ডিস্ট্রিক্ট ওয়াইজ যদি চাকরি সংক্রান্ত কোনো আপডেট সবার আগে পেতে চাও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ অ্যান্ড জয় হিন্দ, বন্দে মাতরম।